নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই করে আপনারা ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা নতুন SLST দিতে চাইছেন, দীর্ঘদিন ধরে বিএড করে বসে আছেন, তাদের জন্য সমব্যথী, মর্মাহত। আজকে দিনে দাঁড়িয়ে যেটুকু আপডেট আসছে বা দেখতে পাচ্ছি তাতে করে বলতে পারি, যারা নতুন SLST নিয়ে পড়াশোনা করতে চান, যারা নতুনভাবে পরীক্ষা দিতে চান, একবারেও নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীতে পরীক্ষা দেননি, বিএড করে বসে আছেন, বিভিন্ন কোচিংয়ে ভর্তি হয়েছেন, তাদের উদ্দেশ্যে বলছি, যদি স্কুল সার্ভিস কমিশনের প্রকৃত সদিচ্ছা থেকে থাকে তাহলে আপনাদের জন্য একটি ভালো খবর যে সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলারই মনে হচ্ছে খুব দ্রুত পরিসমাপ্তি হতে চলেছে। নতুন প্রধান বিচারপতি অর্থাৎ সুপ্রিম কোর্টের নতুন প্রধান বিচারপতি দায়িত্ব গ্রহণের সাথে সাথে রাজ্যের যে সমস্ত হাই প্রোফাইল মামলাগুলি আটক ছিল সেগুলি সম্ভবত খুব দ্রুতই নিষ্পত্তি হতে চলেছে। আর নতুন SLST নেওয়ার ব্যাপারে সবচেয়ে বড় বাধা হলো ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, বড় বাধা হলো ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা। এই দুটি মামলারই লিস্টেড হয়েছে, একটি আঠাশে নভেম্বর লিস্টে লিস্টেড হয়েছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, সেটি প্রধান বিচারপতি নিজেই দেখবেন, এবং ওবিসি সার্টিফিকেট বাতিল মামলার আজ গুরুত্বপূর্ণ শুনানি রয়েছে বি আর গাভাই স্যার এবং কে ভি বিশ্বনাথন, এনাদের ডিভিশন বেঞ্চে তিরিশ নাম্বার সিরিয়ালে আজকে লিস্টেড রয়েছে। খুব দ্রুত আজ যদি নাও হয়ে থাকে তাহলে হয়তো এক সপ্তাহের মধ্যেই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলার একটা গুরুত্বপূর্ণ পজিশন লক্ষ্য করা যাবে। তাই এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা এবং ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা নতুন যারা SLST দেবেন বলে বিএড করেছেন এবং পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন, তাদের হয়তো হয়তো বা একটা ভালো দিন আসতে চলেছে। কিন্তু যদি রাজ্যের সদিচ্ছা না থাকে, রাজ্যের কোষাগারে টাকা না থাকে, তাহলে রাজ্য সরকার যদি নিয়োগের বিজ্ঞপ্তি না দেয় এবং সঠিকভাবে বিজ্ঞপ্তি দিয়ে সঠিকভাবে যদি দ্রুততার সাথে রেজাল্ট প্রকাশ না করে এবং দ্রুততার সাথে যদি কি করে নিয়োগ না দেয়, তাহলে কি হবে? আপনার হয়তো জীবনে একটি থেকে দুটি এসএসসি পরীক্ষা দিলেই আপনার বিএড সার্টিফিকেট বৈধ বৈধতা শেষ হয়ে যাবে। চল্লিশ বছর পর্যন্ত তো আপনি পরীক্ষায় বসতে পারবেন। ভাবুন না, মাদ্রাসা সার্ভিস কমিশন কখন SLST হয়েছে, তার কোনো এখন আর রেজাল্টের কেউ কোনো নামগন্ধ করছে না। কখন আপার প্রাইমারি টেট হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের, তার কোনো রেজাল্ট নেই। এবারে ভাবুন যে এক একটা SLST পরীক্ষা মানেই দশ থেকে বারোটা বছর চলে যাচ্ছে। কোথাও না কোথাও প্রশ্ন ভুল হচ্ছে, কোথাও না কোথাও পরীক্ষা সেটিংয়ে গোলমাল হচ্ছে, কেউ না কেউ কোর্টে গিয়ে মামলা করছে, সেই ফাঁক ফোকরগুলো রাখা হচ্ছে। এর ফলে কি বলুন তো, দীর্ঘদিন ধরে কি একটি করে এসএসসি পরীক্ষা আপনি হয়তো জীবনে দিতে পারবেন, সেটা ভালো করে দিন। আর সেই পরীক্ষা যদি খারাপ হয় তাহলে আর কোনো দিন কোনো সুযোগ আসবে না। যারা বিএড করেছেন না, বিএড করার পর বসে আছেন আট বছর, সাত বছর, ছ বছর, একটা পরীক্ষা দিতে পারেননি। জীবনে হয়তো আপনি একটি পরীক্ষা দেবেন, কারণ সামনে ভোট তো, তাই একটি পরীক্ষা হলেই হয়তো যা রেজাল্ট প্রকাশ করতে করতে আপনার চল্লিশ বছর বয়স হয়ে যাবে। এরপরে আপনি যে টাকা খরচা করে বিএড করেছেন, কষ্ট করে বিএড করেছেন, তার মূল্য জিরো হয়ে যাবে। তাই পরীক্ষাটা ভালো করে দিন, যদি পেরোতে পারেন তাহলে ভালো। মানে এ রাজ্যে যারা বিএড করছেন তাদের কাছে অভিশাপ স্বরূপ রূপে চাকরির দরজা খুলছে না। দিনের পর দিন বিএড করার প্রতি ছেলে মেয়েদের হতাশা বাড়ছে। প্রাইমারি তাহলেও দু চারটে নিয়োগ হচ্ছে। দু হাজার চোদ্দো প্রাইমারি টেটকে নিয়ে অ্যালিগেশন আছে, কিন্তু একটার পর একটা টেট হচ্ছে এবং নিয়োগ কিছু কিছু করে হচ্ছে। কিন্তু স্কুল সার্ভিস কমিশন ঠিক একদম পাথরের মতো একটি জায়গায় বসে আছে, নড়েও না এবং চড়েও না। তারা নিয়োগের বিজ্ঞপ্তিও দেবে না, নিয়োগ তারা দ্রুততার সাথে করবেও না, এবং দুর্নীতি সঙ্গে তারা আপোষহীন যে লড়াই, দুর্নীতিকে সরিয়ে দিয়ে যে নতুন করে তারা বিজ্ঞপ্তি নিতে পরীক্ষা নিতে চায়, সেটাও তারা হাইকোর্টে জানাবে না। তারা পরিষ্কার বলছে, কেউ কেস করে বা হাইকোর্ট বা কোনো পিটিশনার বলতে পারে না নিয়োগ অথরিটিকে যে তারা কবে নিয়োগ করবে, কখন নিয়োগ করবে। Upper primary ongoing process, O B C certificate বাতিল মামলা ঝুলছে, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা চলছে, এগুলোর নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নতুন করে তারা পরীক্ষা নিতে পারবে না। তো এখন দেখা যাচ্ছে সুপ্রিম কোর্টে যেহেতু নতুন করে মামলাগুলির পরিবর্তন হচ্ছে, খুব দ্রুততা দ্রুততার সাথে শুনানি শুরু হতে পারে এবং হয়তো নিষ্পত্তি হবে। কমিশন যদি সদিচ্ছা দেখায় তাহলে নতুন করে যারা বিএড করেছেন তাদের সামনে নতুন SLST র দরজা খুলে যাবে। খবরটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।